পাঁচশো বছর পরের পৃথিবী, সালটা দু হাজার পাঁচশো। উত্তর ও দক্ষিণ দুই মেরুতেই আর একটুও বরফের অস্তিত্ব নেই। সব বরফ গলে যাওয়ায় ভবিষ্যতের ওই পৃথিবীতে সমুদ্রের জলস্তর বেড়ে গিয়েছে প্রায় সাত হাজার ছশো মিটারের কাছাকাছি। যেদিকে নজর যায় শুধুই সমুদ্র, ডাঙার অস্তিত্ব মাত্র নেই। মানুষের যে উত্তর পুরুষরা সেই জলময় পৃথিবীতে নানা রকমের জলযানে ভেসে বেড়ায়, ডাঙা শব্দটাই তাদের কাছে কাল্পনিক এক ধারণা। কি ভাবছেন, কল্পনা? একদমই নয়। বাস্তবেই এমন চিত্র ফুটে উঠবে পৃথিবী জুড়ে, আর সেই দিন আসতে মোটেই পাঁচশো বছর লাগবে না। আগামী কদিনের মধ্যেই ভয়ঙ্কর এই দিন আসতে চলেছে। কবে সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। গ্লোবাল ওয়ার্মিং এবং তার প্রভাবে পৃথিবীর সব বরফ গলে গেলে কি পরিণতি হতে পারে তা নিয়ে উনিশশো পঁচানব্বই এ হয়েছিল হলিউডের ছবি ওয়াটার ওয়ার্ল্ড। তবে বাস্তবের পৃথিবী এগোচ্ছে কল্পবিজ্ঞানের ওই ছবির পথেই। গড় তাপমাত্রা বৃদ্ধিতে গত তিন দশকে পৃথিবীর যে পরিবর্তন হয়েছে, বিজ্ঞানীদের মতে গত আড়াই হাজার বছরে তার নজির নেই। বিজ্ঞানীরা জানাচ্ছেন, প্রতি ঘন্টায় গ্রিনল্যান্ড আইস শিটে তিরিশ মিলিয়ন টন করে বরফ গলছে। উনিশশো তিরানব্বই থেকে দু হাজার চব্বিশ তিন দশকে সমুদ্রের জলস্তরের উচ্চতা বেড়েছে অন্তত দশ সেন্টিমিটার। গত কয়েক মাসে একাধিক আন্তর্জাতিক সেমিনারে পৃথিবীর নামকরা পরিবেশবিদ ও জলবায়ু বিজ্ঞানীরা এমনই কিছু কথাবার্তা শুনিয়েছেন, যাতে শেষের সেই দিনের আশঙ্কাই যেন প্রবল হচ্ছে। আঠেরোশো পঞ্চাশ সালের পর থেকে জলবায়ু বিজ্ঞানীরা তাপমাত্রার রেকর্ড রাখা শুরু করেন, আর সমুদ্রের জলস্তরের উচ্চতা সংক্রান্ত ডেটা সংগ্রহের কাজ শুরু হয় আঠেরোশো আশি সাল থেকে। ডেটা সংগ্রহের একেবারে শুরুর পর্যায় থেকেই বিজ্ঞানীদের নজরে এসেছিল দুটি বিষয়। প্রথমত, পৃথিবী জুড়ে গড় তাপমাত্রা সময়ের সঙ্গে সঙ্গে ক্রমশ বেড়ে চলেছে। দ্বিতীয়ত, গড় তাপমাত্রার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে সমুদ্রের জলস্তরের উচ্চতা। বিজ্ঞানীরা উপলব্ধি করেন, গড় তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সমুদ্রের জলস্তর বৃদ্ধির ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তাপমাত্রা বৃদ্ধি হলে বিভিন্ন প্রান্তের বরফ গলতে শুরু করে, আর তারই পরিণতিতে বৃদ্ধি পায় সমুদ্রের জলস্তর।
বরফ গললে সমুদ্রের উপরে তার কতটা প্রভাব পড়তে পারে সেই প্রশ্নের জবাবে বিজ্ঞানীরা জানিয়েছেন, শুধুমাত্র দক্ষিণ মেরুর থোয়েটাস হিমবাহ পুরোটা গলে গেলে সমুদ্রের জলস্তর অন্তত তিন মিটার বেড়ে যাবে। এখানেই শেষ নয়, তাদের ভবিষ্যৎবাণী বরফ গলার হার এমন জায়গায় পৌঁছে গেছে যে সবকিছু ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। বিষয়টা চিন্তা হলেও এই বিষয়ে সম্পূর্ণ নতুন একটা আঙ্গিক দেখিয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ববিদ্যার অধ্যাপক এবং সমুদ্র বিজ্ঞানী সুগত হাজরা। তিনি বলছেন, অতীতে সমুদ্রের জলস্তর বেড়ে যাওয়ার ঘটনা অনেক ঘটেছে, প্রকৃতি এগুলো সামলে নিতে পারবে। তবে যে বিষয়টা সত্যি বিপজ্জনক সেটা হলো সমুদ্রের জলের তাপমাত্রা বৃদ্ধি। আমরা দেখছি এখন সমুদ্রের জল সাতশো মিটার গভীরতা পর্যন্ত গরম থাকছে। এই প্রবণতা কিন্তু আগে ছিল না এবং এটা অত্যন্ত বিপজ্জনক। এখান থেকে কোনো ওয়ে আউট আছে কিনা সেটাই এখন ভাবার। ভারতের বিশেষ করে সুন্দরবনের ক্ষেত্রে জলস্তর বৃদ্ধির পাশাপাশি অন্য বিপদের দিকেও দৃষ্টি আকর্ষণ করেছেন ওই বিজ্ঞানী। তার কথায় সুন্দরবনে একই সঙ্গে যেমন জলস্তরও বাড়ছে, তার পাশাপাশি মাটিও বসে যাচ্ছে, কাজেই ওখানে কিন্তু দুদিক থেকেই বিপদ। কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞানের অধ্যাপক এবং তার পাশাপাশি বিজ্ঞানীও পুনর্বসু চৌধুরীর মতে, চেষ্টা করেও গ্রিনহাউস গ্যাসের ব্যবহার কিন্তু আটকাতে পারিনি আমরা। বিষয়টা এবার ব্যক্তিগত উদ্যোগের জায়গায় গিয়েছে। আমাদের প্রত্যেককে গ্রিনহাউস গ্যাসের ব্যবহার কমানোর দায়িত্ব নিতে হবে, না হলে যে দেশগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে সেই তালিকায় আমাদের দেশ খুব উপরের দিকেই থাকবে। কাজেই শেষের সেই ভয়ঙ্কর দিন যে এগিয়ে আসছে সেই আশঙ্কা কিন্তু পুরো মাত্রায় রয়েছে। এখন দেখা যাক মানুষ ব্যক্তিগতভাবে সাবধান হয় কিনা। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।